আরে সোনার চেয়ে হো দামি।
আজকে আমরা কথা বলছি একজন চিত্রনায়িকা সম্পর্কে। সেই চিত্রনায়িকার নাম অলিভিয়া। অলিভিয়া চলচ্চিত্রে এসেছিলেন ৭২ সালে। তার প্রথম ছবি ছন্দ হারিয়ে গেল, পরিচালক এস এম শফি। অলিভিয়া এসেই জয় করেছিলেন, অর্থাৎ দৃষ্টিতে পড়েছিলেন। আকর্ষণীয় চেহারা, উচ্চতা, সব দিক থেকে অলিভিয়ার গ্রহণযোগ্যতা অনেক বেশি ছিল চলচ্চিত্র দর্শকের মধ্যে এবং নির্মাতাদের মাঝেও। আরেকটি বিষয় ছিল যে অলিভিয়া সেই সময়ে অনেক খোলামেলা পোশাকে অভিনয় করতে পারতেন, তো যার কারণে অলিভিয়াকে চলচ্চিত্রের মানুষরা বলতো খুব সাহসী চিত্রনায়িকা। অলিভিয়ার পরিবার এসেছিল করাচি থেকে, পাকিস্তান থেকে। কারণ অলিভিয়ার জন্ম হয় পাকিস্তান করাচিতে, কিন্তু তাদের আসল বাড়ি হলো ভারতের গোয়ায়। দেশভাগের পর করাচি থেকে তার বাবা চলে আসে বাংলাদেশে এবং ঢাকায় এসে তারা মগবাজারে তাদের বসতি স্থাপন করেন। অলিভিয়া তখন হোটেল পূর্বাণীতে রিসিপশনিস্টের কাজ করেছেন বেশ কিছুদিন। সেখানেই চলচ্চিত্রের পরিচালক এস এম শফির সঙ্গে পরিচয় হয়। তার আগেও পরিচয় হয়েছিল যেমন বেবি ইসলাম এবং জহির রায়হানের সঙ্গে, সেটা ৬০-এর দশকের শেষ দিকে। জহির রায়হান তার একটি চলচ্চিত্রে অভিনয়ের জন্য তাকে নির্বাচিত করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই চলচ্চিত্রে ববিতা অভিনয় করেন, অলিভিয়ার আর অভিনয় করা হয়নি। বেবি ইসলামের ছবিতে নেওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। শেষ পর্যন্ত তার আগমন ঘটে এস এম শফির চলচ্চিত্রে। এক পর্যায়ে এস এম শফির ছবি করতে করতে তার সঙ্গে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। ১৯৭৪ সালে অলিভিয়া মাসুদ রানা ছবিতে অভিনয় করেন। এই ছবিতে তার পোশাক আশাক ছিল একটু অন্যরকম। বলা হয় যে হাঁটুর উপরে বস্ত্র পরিধান করেছিলেন। এখান থেকেই যে জিনিসটি শুরু হয়। তারপর আসে ১৯৭৬ সাল। ১৯৭৬ সালটি হলো অলিভিয়ার টার্নিং পয়েন্ট। এই সালেই এস এম শফি পরিচালনা করেন দি রেইন। এই দি রেইন চলচ্চিত্রটি খুব নাম করেছিল। এই চলচ্চিত্রটি দিয়েই অলিভিয়া ঘুরে দাঁড়িয়েছিলেন। চলচ্চিত্রটি সুপারহিট হয়েছিল।
জল দিলে না জলে যে দ্বিগুণ, মনে মনে যৌবনে লাগলো আগুন।
এবং আরেকটি কথা বলা দরকার, সেটা হলো 1976 সালে অলিভিয়া ভারতের কলকাতার ছবিতে অভিনয় করেন অগ্নিশিখা ছবিতে মহানায়ক উত্তম কুমারের সঙ্গে। ববিতার পরে একমাত্র অলিভিয়াই যিনি ভারতের চলচ্চিত্রে সে সময় অভিনয় করেছেন। পরবর্তী টাইমে অলিভিয়া আরও অনেক ছবি করেছেন। তার ছবির সংখ্যা প্রায় 53টি। তিনি দীর্ঘ সময় অসীমের সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু চলচ্চিত্র করেছেন। এভাবেই অলিভিয়া মাঝখানে কিছুটা সময় ছবি করেননি, তারপর আবার আসেন। অলিভিয়া একটি খ্রিস্টিয়ান পরিবারের মেয়ে। 1953 সালে তার জন্ম হয়। সে অনুযায়ী তার বর্তমান বয়স প্রায় 72 বছর। অলিভিয়া স্বধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম মতে পরিচালক এস এম শফির সঙ্গে সংসার বেঁধেছিলেন, কিন্তু সেই সংসার ভেঙে যাওয়ার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং চলচ্চিত্র ত্যাগ করেন। পরবর্তী টাইমে তিনি নিজেকে সুচিত্রা সেনের মতো অন্তরীণ করেন। বর্তমানে তাকে আর চলচ্চিত্র আঙ্গিনায় দেখা যায় না, কোনো অনুষ্ঠানেও দেখা যায় না। আমরা এই শিল্পীর সুস্থ সুন্দর জীবন এবং দীর্ঘায়ু কামনা করি। সকলকে শুভেচ্ছা।